মরা হয়ে গেল। পোদ্দার মশাই, ওকে ধরতে হবে, শীঘ্র করে চলুন।
ধরাধরি করে আর কোনো লাভ নেই বর্দা, সে হয়তো এতক্ষণ অনেক দূরে চলে গেছে। তার চেয়ে দেখো লোকটা জীবিত না মৃত।
ওরে ভাই হরিদাস, ও শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে, ও কিন্তু ওর কণ্ঠের বাঁ পাশে একটু নড়ছে। আমার মনে হয় ও আর বেঁচে নেই ভাই।
না দাদা, তুমি একবার ভালো করে দেখো লোকটা বেঁচে আছে না মারা গেছে।
ওরে ভাই হরিদাস, আমার মন বলছে ও আর বেঁচে নেই ভাই।
কই দেখি দেখি দেখি, আমি একবার দেখি। দেখি দাদা, এ যে সেই হীরামন বালা। দেখো দেখো পোদ্দার মশাই, আমার মন বলছি এখনো মারা যায়নি, ও বেঁচে আছে।
বেঁচে আছে? তাহলে তাহলে তুমি ওকে বাঁচিয়ে দাও।
হরিদাস ওকে কেমন করে বাঁচাবে পোদ্দার মশাই? আজ যদি ওই ব্রজ পাগল বেঁচে থাকতো তাহলে সে বাঁচাতে পারত। আমাদের মরা গরু একদিন সে বাঁচিয়েছিল পোদ্দার মশাই।
তাহলে এখন কি হবে কৃষ্ণদাস?
ওই বালাদের আমি ভালো করে বুঝিয়ে দেব, একদিনের মরা আর একদিনের বালির উপর ফেলে আসার ফল কত ভয়ানক।
বালাদের কোনো দোষ নেই বর্দা, সব দোষ তো আমার, আমারই জন্য আজ ওর এই অবস্থা হয়েছে।
তাহলে কি হবে ভাই? পারবি পারবি তুই ওকে বাঁচিয়ে তুলতে?
জানি না বর্দা, আমি কিছুই জানি না, তবে আমি একটা কথা বলতে পারি, আমি যদি নির্জন নিরালয় বসে এক রাত্রি হরিনাম কীর্তন করতে পারি, তাহলে হয়তো আমি হীরামনকে বাঁচাতে পারি বর্দা।
ভাই হরিদাস, বেশ, তাহলে তুই চেষ্টা করে দেখ। শুধু তাদের দোষ দিলে তো চলবে না ভাই, তুই সব সময় সেখানে যাতায়াত করিস। আর তাছাড়া কত দ্রব্যাদি নিয়ে আসে ওই হরিভক্তগণ। ভক্ত বাঁচাও ভাই, ভক্ত বাঁচাও।
আমি একটু চেষ্টা করে দেখি, তোমরা এখন যাও দাদা।
হ্যাঁ চলুন পোদ্দার মশাই, আমরা বাড়ির ভিতরে যাই।
তাই তাই চলো, তাই চলো।
আসুন আসুন পোদ্দার মশাই।
আমার সংসারের কাজকর্ম আমি নিজের হাতে করব, তার জন্য কোনো ছি চাকরানির দরকার হবে না। আমার কাজ। একই প্রভু, কি হয়েছে তোমার?
এসো লক্ষ্মী, এসে দেখো কে ওখানে পড়ে আছে।
কে ওখানে? কি হয়েছে?
এসে হীরামন বালা মৃত অবস্থায় কে যেন ওকে এখানে ফেলে গেছে। লক্ষ্মী,
কার মরা কে ফেলে গেল এ কথা তুমি না জানলে ঠাকুর, আমি কিন্তু জানি। এ কাজ করেছে ওই চৈতন্যবালা।
চৈতন্যবালা, চৈতন্যবালা যদি এ কাজ করে থাকি তাহলে এখন আমি কি করবো লক্ষ্মী?
এবার যে তোমাকে পরীক্ষা দিতে হবে ঠাকুর,
পরীক্ষা? কিসের পরীক্ষা?
এ ভক্তের কাছে ভগবানের পরীক্ষা দিতে হবে। এই জগৎকে তোমার দেখাতে হবে হরি ভক্তের কখনো মরণ হয় না।
এ তুমি কি অসম্ভব কথা আমায় বলছো লক্ষ্মী? যে দেহ ছেড়ে প্রাণ পাখি উড়ে চলে গেছে, সেই দেহে আমি কেমন করে আবার প্রাণের সঞ্চার করব?
যেমন করে একদিন আলো করেছিলে তুমি ভক্ত রাজা হরিশ্চন্দ্রের ঘর, তার মৃত পুত্র রোহিদাসের জীবন করেছিলে দান, তেমনি করে বাঁচিয়ে তোলো মহাভক্ত হীরামন আমার।
তাহলে তুমি তুমি আমায় সর্বশক্তি দিয়ে সাহায্য করো লক্ষ্মী। তোমার আমার মৃত শক্তির প্রচেষ্টায় আবার আমার ভক্তের মাঝে নতুন করে তার প্রাণের সঞ্চার হোক।
আমি আশীর্বাদ করি প্রভু, বাঁচায় ভক্তকে তোমার এই জগৎ মাঝে তোমার নামের মহিমা তুমি করো প্রচার ঠাকুর, তুমি করো প্রচার।
তাই হবে লক্ষ্মী, তাই হবে। ওরে হীরামন, এই আর কত সময়, আর কত সময় তুই ঘুমিয়ে থাকবি বাবা? একবার নয়ন মেলে চেয়ে দেখ, যামিনী যে প্রায় শেষ হয়ে গেল। কই কই রে হীরামন, এখনো তোর ঘুম ভাঙছে না? তবে কি, তবে কি সত্যি সত্যি তুই রোগে ভুগে মরে গেছিস? রোগে না খেয়েছিস তুই বৈদ্যের বড়ি, তাই তোর কর্ণে আমি এবার তুলে দিলাম হরিনামের মধুর ধ্বনি। জেগে উঠে চেয়ে দেখ হীরামন, ওরে তোর যে প্রভাতের সময় হয়ে যায়।
হরিবোল, হরিবোল।
এই আমি কোথায় এলাম? কে নিয়ে এলো আমায় এখানে? কে কে আমায় সুসজ্জা থেকে জাগিয়ে তুললো? কে কে আমায় জাগিয়ে তুলেছে? কে কে তু
ওরে হীরামন, ওরে পাগল, আমি তোর সেই গুণনিধি হরি।
এটা কি স্বপ্ন না সত্যি প্রভু?
এখনো তুই আমায় সন্দেহ করিস হীরামন? আমার আমার একটা কথা তুই শোন বাবা।
না, তোমার আর কোনো কথা আমি শুনতে চাই না বাবা ঠাকুর। যেদিন যেদিন আমি মোল্লা কান্দে গেছি, সেই দিন থেকে তুমি আমার মন প্রাণ সব হরণ করে নিয়েছ। তবু আমাকে তোমার শ্রীপাদ পদ্মের ঠাঁই দাওনি ঠাকুর।
হ্যাঁ, আমি আমার পাদপদ্মে তোকে ঠাঁই দেয়নি কেমন? ওরে ওরে হীরামন, মোল্লাকান্দি হতে যেদিন প্রথম আমি তোকে তাড়িয়ে দিয়েছি, সেদিন থেকে আমার দেহ মন প্রাণ তুইও তো আমার সর্বস্ব হরণ করে নিয়েছি। ওরে ওরে হীরামন, ভক্ত ছাড়া ভগবান কখনো একা থাকতে পারে না। তাই তোকে।